আমাদের একটা women's inspirational award women's day উপলক্ষে হয়। তো যেহেতু রমজানের জন্য আমরা ওই 8 তারিখটা মিস করছি, সো এই জন্য 20th of March এটা হচ্ছে আলোকি কনভেনশন সেন্টারে।
এটা কত বছর যাবত হচ্ছে এই অ্যাওয়ার্ড প্রোগ্রাম?
এটা 4-5 ইয়ার্স।
কারা কারা থাকে?
ওমেন্স ইন্সপিরেশন যারা যেই মানে ওমেন্সরা বিভিন্ন পেশায় ইনভলভমেন্ট আছে, ওরা কেউ পেশাগত বা কেউ জব করে, কেউ news presenter, women entrepreneur, doctor, আরও বিভিন্ন ফ্যাশন ডিজাইনার।
ওমেন্সদের বাইরে কি অন্যরা
ওইটা আমাদের, হ্যাঁ, আমাদের একটা বিজনেসম্যান অ্যাওয়ার্ড আছে, ওইটার সাথে আর কি ওইটা পুরুষ এবং মহিলা সবার জন্য আর কি ওইটা ওপেন। হ্যাঁ, বিজনেস এক্সেলেন্ট অ্যাওয়ার্ড ওইটা
ওইটা আলাদা একটা হয়।
ওইটা ওইটা মেতে হবে সম্ভবত ইনশাল্লাহ।
আগামী 20, 21, 22-এ যে আপনাদের যে লেট নাইট যে প্রোগ্রামটি হচ্ছে, এটা সম্পর্কে বিস্তারিত একটু বলুন।
হ্যাঁ, এটা একটা মানে ঈদকে সামনে সামনে রেখে একটা এক্সিবিশন। সো এটা যেহেতু এটার সাথে ইফতারি অ্যান্ড সেহরি ইনভলভমেন্ট আছে, সেই জন্য ওইটাকে এটা লেট নাইট পর্যন্ত হয়, আপ টু 3, 3:32। এবং যেহেতু এটা গুলশান বেজ একটা প্রোগ্রাম, গুলশানের মানে আমরা খেয়াল করছি গুলশানের যে যারা আছে আর কি অডিয়েন্স, ওরা একটু লেট নাইট শপিং করতে পছন্দ করে, ওইটাও একটা ব্যাপার। সো এই জন্য 3 দিনের একটা প্রোগ্রাম হচ্ছে এক্সিবিশন, যেটার নাম late night expo, Ramadan late night market.
Ramadan
So ওইটাই আর কি, 20, 21, 22 3 দিন ওইখানে বিভিন্ন টাইপের স্টলটা থাকবে আর কি। সবাই প্রচুর হিউজ একটা অডিয়েন্সের একটা গ্যাদারিং হবে, ফ্যাশন, জুয়েলারি, হ্যাঁ, লাইফস্টাইল, ফুড, ফার্নিচার সব কিছু থাকবে আর কি। তো
নারী উদ্যোক্তাদের বিশেষ করে আপনারা একটু উদ্বুদ্ধ করছেন বেশি মনে হয়।
এখানে নারী উদ্যোক্তারা বেশি, বাট it's not for নারী উদ্যোক্তাদের জন্য, বাট সবার জন্য। বাট এখানে বেশি অ্যাটেন্ড করে, অনেকেরই তো অনলাইন পেজ আছে, সেল করে, সো ওদের তো আর শোরুম নাই, সো ওরা ওদের জন্য এক্সিবিশনটা অনেক মানে বেশি কমফোর্টেবল অ্যান্ড প্রফিটেবল
আচ্ছা, আমরা দেখলাম আপনাদের পেজে যে পাবলিসিটি করছেন সেটা হচ্ছে যে বিভিন্ন সেলিব্রিটিরা এটা থাকবে, কারা কারা থাকবে নাম বলুন।
থাকবে। জয়া থাকবে, ইনফ্লুয়েন্সাররা থাকবে, বারিশক থাকবে, আরও তানজিন তিশা।